মানুষ যখন তোমাকে অপমান করে, তোমার সৎ কাজের উপহাস করে, তোমার সহজ সরলতা নিয়ে খারাপ কথা বলে, তুমি তখন মনে করো না তুমি ছোট হয়ে গেছো, কারণ আল্লাহ তাআলার কাছে তুমি তখনই বড় হচ্ছ। আল্লাহ তাআলা দেখেন কিভাবে তুমি অপমান সহ্য করো, কিভাবে ধৈর্য ধরো, আর সেই ধৈর্যের প্রতিদান তোমার জন্য সম্মান, শান্তি ও জান্নাত। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তাকে কেউ অপমান করতে পারে না। মানুষ যখন তোমার পিছনে কথা বলে, আল্লাহ তার পাশে দাঁড়ান। কেউ যদি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তার সম্মান নিজে ফিরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর জন্য নিজেকে ছোট করে, আল্লাহ তাকে সম্মানিত করেন। মানুষের দেওয়া সম্মান অস্থায়ী, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া সম্মান চিরস্থায়ী। তুমি আল্লাহর পথে থাকো, তুমি সম্মানী, তুমি বিজয়ী। ভাই ও বোনেরা, যদি কেউ তোমাকে ছোট মনে করে, তবে মাথা নিচু করো না, আল্লাহর কাছে ফিরে যাও। তুমি আল্লাহর বান্দা, এটাই তোমার সবচেয়ে বড় পরিচয়। ভিডিওটি শেয়ার করো, হয়তো কারো অপমানের ঘা আজ সান্ত্বনায় রূপ নেবে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।